গায়রাত, আত্মসম্মান বোধ, এই মর্যাদা বোধ, এটা প্রত্যেকটা মুসলিমের থাকতে হবে। আপন জায়গায় যেমন একজন কর্তার গায়রত থাকতে হবে, তেমনি একটা মহিলারও গায়রত থাকতে হবে। এমনকি একটা বাচ্চার, একটা ইয়ং বয়সের একটা ভাই যে বোন, তারও গায়রত থাকতে হবে। গায়রতহীন পশুর সমান। পশুর কাছে লজ্জাস্থানের কোনো মূল্য নাই, কিন্তু আমাদের মানুষ হিসেবে এবং মুসলিম হিসেবে কিন্তু আমাদের লজ্জাস্থান অনেক মূল্যায়ন করা হয়েছে, অনেক মূল্যায়ন করা হয়েছে। এই জন্য কোনো মেয়ে মোহরানা ছাড়া বিয়ে বা নিজের ইচ্ছাতে বিয়ে পর্যন্ত বসতে পারবে না তার গার্জিয়ানের অনুমতি ছাড়া। কেন? কারণ সে ইচ্ছা করে যদি স্বেচ্ছায় বিয়ে বসে তাহলে সে আইডেন্টিফাই করতে পারবে না, সে ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে। সে যেন ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য এটা পিতা বা ভাইয়ের কাঁধের মধ্যে চাপিয়ে দেওয়া হয়েছে এবং রাষ্ট্রনায়কের দায়িত্বের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কেউ কারো সেক্টর থেকে দায়িত্ব পালন করি না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গায়রতের বিষয়টাকে আমাদের উপরে এমনভাবে চাপিয়ে দিয়েছেন যেটা প্রত্যেকটা মহিলা, পুরুষ যেমন মহিলাকেও সে গায়রত রাখতে হবে। একটা আয়াত আপনাকে স্মরণ করিয়ে দিই, সূরা মুজা, সূরা আল মুমতাহানা, এটা হচ্ছে 60 নম্বর সূরা, তার 12 নম্বর আয়াতটি যখন নাজিল হয় বা তার পরের ঘটনা, রাসূল সাল্লাম যখন নারীদের কাছ থেকে বায়াত নিতেন, বিশেষ করে মক্কা বিজয়ের পরে যে বড় বায়াত গ্রহণ করা হয়েছিল নারীদের একটা টিমের কাছ থেকে, তখন এই আয়াত নাজিল হয়েছিল বা তার পরের ঘটনা এটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়িনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। আপনার কাছে যখন মুমিন নারীরা এসে এই অঙ্গীকার গ্রহণ করবে যে আমরা আল্লাহর সাথে শিরিক করব না, আমরা মুসলিম হয়েছি, আমরা আল্লাহর সাথে আর শিরিক করব না, ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিন, আমরা চুরি করব না, আমরা জেনা করব না। আল্লাহ বলেছেন তারা এটা বায়াত করবে যে তারা শিরিক করবে না, ওয়ালা ইয়াসরিকনা চুরি করবে না, ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা আওলাদাহুন্না এবং ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ। তারা নিজেরা কোন রকমের বদনাম রটাবে না, কাল্পনিক ঘটনা বানিয়ে কাউকে অপদস্থ করবে না এবং ন্যায়সঙ্গত কোনো একটা সুন্নাহকেও তারা ছাড়বে না। মানে রাসূল তাদেরকে যা আদেশ করবে তারা সব মেনে নেবে। যদি তারা এই কথাগুলোকে মেনে নেয় তাহলে আপনি তাদের বায়াত গ্রহণ করেন, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবে। তার মানে অতীতের যে পাপ সব মাফ হয়ে যাবে। যদি কোনো মুশরিক মহিলা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা বেনামাজি কোনো মহিলা যদি এসে এটা ওয়াদা করে যে আমি আল্লাহর সাথে শিরিক করব না, আমি চুরি করব না, আমি জানা করব না, আল্লাহ তার অতীতের সমস্ত পাপকে মাফ করে দিবেন। রাসূল যখন এই বায়াত গ্রহণ করছিলেন তখন একটা মজার ঘটনা বা কত সেন্সিটিভ একটা ঘটনা আপনি শোনেন। আজকে আমরা আমাদের মুসলিম মহিলাদেরকে বলতেছি গায়রতমান হওয়ার জন্য, অথচ আপনি আশ্চর্য হয়ে যাবেন এটা এমন কি ব্যাপার একজন মুসলিমের জন্য যে তার সম্মানের খেয়াল করবে না, যেখানে একজন মুশরেকা মহিলা, মক্কার মুশরেকা মহিলা, তার মধ্যে কতটা আত্মসম্মান বোধ থাকে।
কতটা আত্মসম্মান বোধ মক্কার মুশরিক মহিলাদের মধ্যেও ছিল, অথচ তাদের মধ্যে পাপ সয়লাব। তার আগে একটা পুরুষের কথা বলে দিই, উসমান রাদিয়াল্লাহু তাআলার কথা তো শুনেছেন। তাকে যখন হত্যা করা হয়, তাকে যখন শহীদ করা হবে, যেই দিন তিনি হচ্ছে রাষ্ট্রের নায়ক আর তাকে ঘিরে হত্যা করে দেওয়া হবে, তিনি তখন এদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য কয়েকটা গুণবাচক শব্দ বলেছিলেন যে তোমরা আজকে কাকে হত্যা করতে আসছো? এই ওসমানকে, যে ওসমান তোমাদেরকে ওই কূপটা খরিদ করে দিয়েছিল, যে ওসমান ওই যুদ্ধের মধ্যে 1000 স্বর্ণ মুদ্রা দিয়েছিল, রাসূল যার জন্য দোয়া করেছিলেন, যেই ওসমান তিনি বলেছিলেন যে আমি লা জানাইতু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম, আমি এমন একজন ব্যক্তি ওসমান যে জাহিলিয়াতের যুগে কোনোদিন জানা করি নাই, ইসলাম গ্রহণ করার পরও তো প্রশ্নই উঠে না। এটা আমাদের কয়জন পুরুষ বলতে পারবে এরকম? সুবহানাল্লাহ। অথচ তারা মুশরিক ছিল, বলতেছে লা জানাইতু ফিল জাহিলিয়া, আমি জাহিলিয়াতের যুগে কোনোদিন জানা করি না, ওয়ালা ফিল ইসলাম, আর ইসলামের যুগেও না। অথচ তাদের কাছে ইসলাম আগে ছিল না, তারপরও তারা জেনায় লিপ্ত হয়নি। ঠিক তেমনি একজন মক্কার একজন মহিলার কথা শোনেন, তিনি সাধারণ কোনো মহিলা না, তার মতন মহিলা পুরা পৃথিবীতে একজন নাই। সে হচ্ছে ফেরাউনের সমতুল্য, মানে ফেরাউন যেমন জাজরাইল, ঠিক মক্কার একজন মুশরিকা মহিলা ছিল যার নাম হচ্ছে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেহেতু তিনি মুসলিম, এই জন্য এখন তাকে আর ওইভাবে বলা যাবে না, কারণ তিনি এখন সম্মানিত একজন। কিন্তু তিনি যখন মুশরিকা ছিলেন, কত মারাত্মক ছিলেন। উহুদের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে দ্বিখণ্ডিত করা হয়েছে, কলিজা ফেরে ফেলা হয়েছে, কলিজাটাকে বের করে তার কাছে এনে দেওয়া হয়েছে। সে রাগে সে কলিজাটাকে কামড়িয়েছে, কিন্তু গিলে নাই, ঘৃণায় গিলে নাই, কিন্তু কামড়িয়েছে। এত রাগ ছিল মুসলিমদের প্রতি তার। এবং তিনি বলেছিলেন, এই জমিনে যদি কোনো ঘর লাঞ্ছিত হওয়া আমি পছন্দ করি, তাহলে রাসূল ইসলামের ঘর দিকে ইঙ্গিত করে দিত যে এই ঘরটাকে আমি লাঞ্ছিত হওয়া পছন্দ করি। এতটা বদ ছিল তিনি মুশরিক অবস্থায়। তিনি যখন ইসলাম গ্রহণ করার জন্য আসছেন, যখন আল্লাহ তার অন্তরে ইসলাম ঢেলে দিয়েছেন, সেই দিনের ঘটনা, তিনি ঘুমটা দিয়ে আসছেন যাতে রাসূল তাকে চিনতে না পারে, কারণ এত খারাপ কাজ করেছে, রাসূল হয়তো তার সাথে কথাই বলবে না। কিন্তু সম্পর্কে কি জানেন, এটা রাসূল ইসলামের স্ত্রী, এটা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশুড়ি। মানে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হচ্ছে হিন্দ, এটা হচ্ছে রাসূল ইসলামের সম্পর্কে শাশুড়ি, কারণ উম্মে হাবিবা হচ্ছে তার কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসছে ঘুমটা দিয়ে, তখন রাসূল বায়াত পড়াচ্ছিলেন। তখন এক পর্যায়ে রাসূল বলেছেন মহিলাদেরকে, তোমরা আল্লাহর সাথে শিরিক করতে পারবে না। তখন তিনি জবাব দিয়েছিলেন, হ্যাঁ এটা তো বাস্তব, যেখানে পুরুষদেরকে শিরিক করতে নিষেধ করা হয়েছে, তাহলে একজন মহিলা কিভাবে শিরিক করবে, এটা তো হওয়ারই। তারপরে রাসূল সাল্লাম বলেছেন ওয়ালা ইয়াসরিকনা, তোমরা চুরি করতে পারবে না। তখন এই হিন্দ বলতেছে, আমি আবু সুফিয়ানের পকেট থেকে আমার প্রয়োজনীয় টাকা নিয়ে যাই, আমি আশা করি এটা আমার জন্য জায়েজ।
তার মানে যেহেতু স্ত্রী। আবু সুফিয়ানও তখন সেখানে ছিলেন, বলেছেন যাও তুমি এ যাবৎ আমার কাছ থেকে যত টাকা নিয়েছো তোমার জন্য সব হালাল। এই কথা শুনে রাসূল হেসে দিয়েছেন। তখন চিনে গেছেন এটা হিন্দ। তখন বলছে আন্তা হিন্দ, তুমি হিন্দ? তখন বলছে ইয়া রাসূলুল্লাহ জি। তখন এই হিন্দা বলতেছে ফাকালা আফাল্লাহু আম্মা সালাফ, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তো বলেছেন যে অতীতের পাপ মাফ। তার মানে নিজের সাফাই তিনি গেয়ে নিলেন যে আমার উপর রাগ হয়েন না, আমি যা হয়েছে তো হয়েছে, আল্লাহ আপনি তো বলেন যে আল্লাহ নিজেই বলেছেন অতীতের পাপ মাফ। রাসূলুল্লাহ কিচ্ছু বলেনি, হেসে নিয়েছেন এবং চিনে নিয়েছেন। তারপর তাকে বায়াত পড়ালেন। যখন রাসূল বলেছেন ওয়ালা ইয়াজনিন, তোমরা জেনা করতে পারবে না, তখন শুনেন একজন মুশরিকা মহিলা কি বলে, ইয়া রাসূলুল্লাহ ও হাল তাজনিল হুর, একটা স্বাধীন মহিলাও কি জেনা করতে পারে? একটু আগে তিনি কি ছিলেন? মুশরিক, মক্কার মুশরিক মহিলা। তিনি বলতেছেন একটা স্বাধীন মহিলাও কি জেনা করতে পারে ইয়া রাসূলুল্লাহ? এ বায়াত আমাদের কাছ থেকে নেয়ার কি দরকার? কারণ আমাদের মতন মহিলাও কি জেনা করতে পারে? তার মানে হোর মানে বোঝেন, এটা হচ্ছে স্বাধীন। স্বাধীন মানে আমাদের পৃথিবীর সমস্ত মহিলাই কিন্তু এখন স্বাধীন। এই যারা পতিতালয়ে চাকরি করে বা পতিতালয় বানিয়ে নিয়েছে এরা কিন্তু স্বাধীন মহিলা, অথচ মুসলিম মহিলা, বাংলাদেশের মুসলিম মহিলা পতিতালয়ে খুলে বসে আছে, অথচ একজন মুশরিক মহিলা বলতেছে যে হাল তাজনি আল হুর, স্বাধীন মহিলা আবার জেনা করতে পারে। তার মানে মক্কার মুশরিকদের মধ্যে ধারণা ছিল জেনা কারা করে, যারা কৃত দাসী, তাদেরকে দিয়ে এসব ব্যবসা করানো হয়। কিন্তু একটা স্বাধীন মহিলা যাকে আল্লাহ বাপমার ঘরে জন্ম দিয়েছেন, স্বাধীন করে লালন পালন করেছেন, সুন্দর করেছেন, সম্ভ্রান্ত করেছেন, এই ধরনের মহিলাও জেনা করতে পারে। আমরা যদি তার এই ভঙ্গিমাটা আজকে আমাদের সমাজের মহিলাদের উপরে ফিট করে দিই, তাহলে আমার কাছে আশ্চর্য হয় স্কুল কলেজের ভার্সিটির মহিলাও জেনা করতে পারে। আরে এটা যদি কম্পেয়ার করা হতো, তুলনা করা হতো যে কারা জেনা করবে, তাহলে গার্মেন্টসের মহিলার দিকে আপনি আঙ্গুল তুলতে পারতেন, যারা গার্মেন্টসে চাকরি করে, রাস্তার মধ্যে ইটের ভাটায় কাজ করে, এরা জেনা করবে না তা করবে কে? কিন্তু এটা যদি আপনার আমার মেয়ে করে, যাকে আপনি এত লাখ টাকা দিয়ে ভর্তি করিয়েছেন, হোস্টেলে রেখে তাকে শিক্ষার জন্য, তার খাদ্যের কোনো অভাব নাই, পোশাক কেনার জন্য কোনো ব্যালেন্স তার বাকি নাই, ফাঁকা নাই, এই ধরনের মহিলাও হোটেল ব্যবসায় নিয়োজিত থাকতে পারে, এটা আমরা বলতে পারি। কারণ স্কুল কলেজের মেয়ের প্রেম করার কোনো অধিকার নাই, সে তার সম্মান বোঝে না বিদায় সেজন্য সে করে। কারণ এটা হচ্ছে মানহানি, এটা হচ্ছে নিজেকে হেয় করা। প্রেম করা মানে নিজেকে হেয় করা। কারণ যার গার্জিয়ান নাই, যার জন্য ভালো একটা পাত্র কেউ খুঁজে দিতে পারবে না, ওই ধরনের মহিলাদের মধ্যে এই টেন্ডেন্সি থাকতে পারে। কিন্তু যার পিতামাতা আছে, যার ঘর আছে, যার বংশমর্যাদা আছে, এই ধরনের কোনো পুরুষ কোনো মহিলা এই ধরনের ফাহেশার সাথে জড়াতে পারে না। এটা একটা নিতান্ত নোংরামি। এটা মক্কার মুশরিকরা পছন্দ করতো না, ওই ইউরোপ যারা অমুসলিম তাদের সমাজ এগুলা চলে, কিন্তু একটা মুসলিম আবার স্বাধীন, আবার সম্ভ্রান্ত, আবার আহলে হাদিস সমাজের মানে লোক আপনি, তাহলে এই নোংরামিগুলো তাদের দ্বারা শোভা পায় না। আরে যারা কবর মাজার নিয়ে পড়ে আছে তাদের মধ্যে এই নোংরামি হয়তো দেখা গেলে দেখা যেতে পারে, কিন্তু যে নিজেকে আহলে হাদিস বলে, কোরআন সুন্নাহর অনুসারী বলে, আর তার ঘরের পর্দা থাকবে না, তার ঘরে বেহায়ামি চলবে, এটা কোনোদিন মেনে নেওয়ার মতো না। দুর্ভাগ্যবশত এটা আমি শুধু রাগে বলতেছি না, যেটা কোনোদিন আশা করি না, কল্পনাও করি না আমাদের চোখ এগুলো দেখবে। এটা আহলে হাদিস সমাজ, যখন এখানে খুতবা দেওয়ার জন্য আসতেছি, আপনাদের আশেপাশে কোনো একটা বাড়িতে মনে হয় বিয়ে হইতেছে, বিয়ে আজকে কোনো একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠান মনে হচ্ছে, ওদিক দিয়ে আমার গাড়িটা আসছে, সুবহানাল্লাহ। আমি কোনো মহিলাকে দেখি না, তবে পুরুষদেরকে দেখলাম যাদের গায়ের মধ্যে হিন্দুদের মতো রঙে ভরা রং, বিয়ের মধ্যে অনুষ্ঠানে রং নিয়ে হোলি খেলে, এটা কি মুসলমানদের কালচার হতে পারে? তাও আবার আহলে হাদিস সমাজের মধ্যে একটা বাড়ির মধ্যে হচ্ছে। আপনার তো লজ্জা হওয়া উচিত, নিজেকে আপনি আহলে হাদিস পরিচয় দিবেন, লজ্জা হওয়া উচিত আপনার। ধর্মকর্ম তো আপনার মধ্যে নাই, তার মানে এটা কোথা থেকে আসলো আপনার কাছে? এটা নাকি আপনাদের বাপদাদারা পূর্বপুরুষের মধ্যে হিন্দু ছিলেন যে এখন মুসলমান হয়ে গেছেন, ওই হিন্দু আনা চলটা রয়ে গেছে, এমন কি কোনো ব্যাপার? নাকি আমার কথাতে আপনারা কোনো দ্বিমত করতেছেন? এটা কি জায়েজ কোনো কাজ ইসলামের? তাহলে একটা মুসলিম সমাজ, মুসলিম পরিবারের বিয়ে শাদীর মধ্যে এই রঙের সম্পর্ক কোত্থেকে আসলো? আর আমাদের কয়েক ভাই তো বলেছেন মহিলাদের কোনাকে দেখেছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা মেনে নেওয়ার মতো না। একজন মুশরিকা মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাল তাজনিল হুর, একটা স্বাধীন মহিলাও কি জানা করতে পারে? এটা আমাদের মা বোনদেরকে কান খাড়া করে শুনতে হবে যে না, যাকে আল্লাহ স্বাধীন করেছে, যার পিতৃ পরিচয় আছে, যার বংশমর্যাদা আছে, যার বাপ ভাই আছে, এই ধরনের মহিলা যার সংসারের খরচ চালায়, এই ধরনের মহিলা কোনোদিন জানায় লিপ্ত হতে পারে না। এটা কৃতদাসীদের কাজ ছিল, যাদের কোনো আত্মসম্মান বোধ ছিল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াল্লাহি মা তাজনিল হুর, হ্যাঁ আল্লাহর কসম করে বলতেছি, স্বাধীন মহিলা কোনোদিন জানি হইতে পারে না, এটা হওয়ার না। তাহলে এটা হচ্ছে আত্মসম্মান বোধ, একটা মহিলার মধ্যে গায়রত থাকতে হবে। যে ইয়া রাসূল, আপনি এটা কেমন বায়াত নিচ্ছেন আমার কাছে যে আমরা জেনা করব? এটা জাহিলিয়াতের যুগে হয় না, ইসলাম গ্রহণ করব তো প্রশ্নই ওঠে না। এই রকমের মেন্টালিটি থাকতে হবে মুসলিমদের মধ্যে। আসুন আপনাকে কেন এই মেন্টালিটি রাখতে হবে একটু পরে সেই কথাটা আসবে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসলে কিছু কিছু হাদিস যদি আপনার ব্রেনে থাকে, আমি মনে করি আমি আর আপনি আবু বকর ওমর হতে বেশি সময় লাগবে না, যদি আমরা তাদের মতো করে সেগুলো মুখস্থ রাখতে পারতাম। তেমনই একটা হাদিস যেটা আজকে আমাদের সামনে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? কেন একজন মুসলিমকে তার আত্মসম্মান বোধকে লক্ষ্য রাখতে হবে? কারণ রাসূল বলেছেন মুমিন মানেই হলো আত্মসম্মানওয়ালা।
মুসলিম মানে হলো আত্মসম্মান বলা, যাকে পুরো পৃথিবীর সৃষ্টির চাইতে আল্লাহ প্রাধান্য দিয়েছেন। মুসলিম মানে হলো সমস্ত সৃষ্টি একদিকে, মুসলিম একদিকে। কারণ সমস্ত সৃষ্টি, সমস্ত মানুষ হচ্ছে গায়রুল্লাহর পূজারী, ব্যক্তি বস্তুর পূজারী। মুসলিমরা হচ্ছে আল্লাহর ইবাদতকারী, আল্লাহর বান্দা। তার একজন আল্লাহর বান্দা কতটা সম্মানিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একটা হাদিস ইমাম মুসলিম কোট করেছেন তাওবার অধ্যায়, যে রাসূল বলেছেন আল মুমিনু ইয়াগার, মুসলিমরা আত্মসম্মান বোধওয়ালা হয়, আল্লাহু ইয়াগার, আর আল্লাহ আত্মসম্মান বোধওয়ালা। মানে আল্লাহর আত্মসম্মান বোধ আছে, তেমনি মুসলিমদেরও আত্মসম্মান বোধ থাকতে হবে, বা এটা হচ্ছে মুমিনদের গুণ। এটা যদি হাদিসের ভাষা হয় তাহলে আপনি এটাকে দুইটা কম্পেয়ার করেন তো, তার মানে আমাদের মধ্যে আত্মসম্মান বোধ নাই, তাহলে আমরা কি মুসলমান হইতে পারলাম কিনা? কারণ রাসূল তো বলতেছেন যে মুসলিম হইতে পারবে তার মধ্যে আত্মসম্মান বোধ অটোমেটিকলি চলে আসবে। কারণ আমরা দেখেছি অনেক ফাসেক লোক, পাপী লোক, কোনো অমুসলিমও দেখবেন যে সেও তার ঘরের মধ্যে বেহায়ামি পছন্দ করে না, তার মধ্যে একটা পুরুষত্ব আছে। কিন্তু আমরা মুসলিম হয়ে সেটা আমাদের মধ্যে কেন নাই? তার মানে বোঝা যাচ্ছে যে যার মধ্যে এটা নাই তাহলে আর একটা মিসিং আছে। তার মানে আমরা যদি এখন বেহায়া হয়ে যাই তাহলে বুঝতে হবে আমাদের ইমানের মধ্যে ত্রুটি আছে। আমি আপনাদেরকে বেঈমান বলতেছি না, কিন্তু হাদিসের ভাষা কিন্তু এমন। এজন্য আমাদের প্রত্যেককে সেটা নিতে হবে যে আমি যদি মুসলিম হয়ে থাকি তাহলে আমি কোনোদিন বেহায়ামিটাকে প্রশ্রয় দিতে পারি না, আমি এটাকে প্রমোট করতে পারি না, অবশ্যই আমাকে এর খেলাফ দাঁড়াতে হবে।